হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে।
কি না না কি না না ইয়া ইয়া খাইয়া কি করবো টান কি করবো?
তো আজকের ভিডিওটা হচ্ছে শারমিন আপুদের বাসা থেকে শুরু করছি শারমিন আপুকে নিয়ে। আজকের ভিডিওটা একটু স্পেশাল, সবগুলা মানে এই স্পেশাল সবগুলা ইউটিউবারের জন্যই আজকে যে জিনিসটা আপু আমার সাথে শেয়ার করবে। আমি এটা জানতাম না, আপু আমাকে হঠাৎ জানাইছে, তারপর হচ্ছে আপুদের বাসায় আসা।
আল্লাহ, টাকা দিছিলি? টাকা দিছ?
না, আমিও তো সেই হ্যাঁ
আপনি দাঁড়াচ্ছ দাঁড়াচ্ছ
টাকা দিয়ে ভিডিও করতে হয় ওই সময়, ভিডিও তো করতে চালাক আছে।
কি না না
ও এই যে এই জিনিসটার জন্য সবগুলা ইউটিউবার অপেক্ষা করে এই জিনিসটার জন্য। তো এটা আপু হঠাৎ করে জানাইছে, এটা হচ্ছে অ্যাডসেন্স লেটার।
দেখ রাত্রি আমি যখন আমার চ্যানেলে মানে ছোট চ্যানেলটায় পাইছিলাম তখন কিন্তু তারা নিয়ে আমি ভিডিও করছিলাম।
আসলে ওদিন আপু জানতো না, আগে আম্মু জানছে, বাসার সবাই জানছে, চাচু যে হচ্ছে চিঠিটা নিয়ে আসছে। তারপর আপু বা আমি, আপু আর আমি হয়তো, আপু আর আমি, তুমি আর আমি না বাসাতে বাস থেকে গেলাম।
হ্যাঁ,
হ্যাঁ, যাওয়ার পর আম্মু হচ্ছে আমার বলতেছে যে এরকম এরকম ওর চিঠি আসছে। পরে আমি দৌড় দিয়ে যাই শারমিন আপুরে কইছি, এর আগে যাই দিই শারমিন আপু আব্বু আম্মু পরে বলছে। তারপর আপুর ওই
আর রাত্রির চিঠি আইছে, আমি রাইখা দিছি, আমার কাছে 2 দিন হয়ে গেছে। রাত্রে খবর দিছি, পরে আজকে আইছে রাত্রে আমার কাছে নেওয়ার জন্য।
তো আপুর চ্যানেলের অ্যাডসেন্স লেটার আমাকে নিয়ে আনবক্সিং করছে, বা আমি ছিলাম আর আমার সময় আপু ছিল, এটা একটা সৌভাগ্যজনক বিষয়। তো এই অ্যাডসেন্স লেটারের জন্য সবাই অনেক অপেক্ষা করে। তো তুমি কিছু বলো এই অ্যাডসেন্স লেটার নিয়ে।
আমি তো আমার জীবনে যখন পাইছি আমার খুশির কোনো ই ছিল না, কিন্তু তোমার ই কেমন হইতেছে হ্যাঁ সেটা তুই কবি।
আমি প্রথম জানার পর আমার আপু আমার ওরকম পর বলে নাই, আমার ফার্স্টে ফোন দিছে যে মিষ্টি নিয়ে আয়। পরে আমি কই কি, পরে আমি ভাবছি কি আমার চ্যানেলে হয়তো কাজ করার জন্য কাউরে পাইছে বা আমার চ্যানেল কাজ করে দিবে, এরকম কেউ রাজি হয়েছে, এই জন্য হচ্ছে মিষ্টির কথা বলতেছে। পরে আমি কই কি আচ্ছা দিমুনে, আমার চ্যানেলের টাকা এসে নি। পরে বলতেছে কিসের জন্য মিষ্টি আনবো, মিষ্টি খাওয়াবো এটা করলি না। পরে আমি কই কে, পরে কয় কি যে কে জানো ও তোর তো চিঠি এসে পড়ছে, চিঠি নিয়ে আইছে। পরে আমি তো খুশিতে নাই, আমি আপুর ফোনটা কাইটটা নগদ আম্মুরে ফোন দিছি, আম্মুর ফোন কাইটটা হচ্ছে বাসা সবাই জানাইছি, বাসা সবাই বলতে আমার ভাবিতে জানাইছি। তো তারা অনেক খুশি হয়েছে, আমি অনেক খুশি হয়েছি। 2 দিন অবধি খুশি ছিলাম। আপনাদের ভাইয়াকে হচ্ছে আজকে সকালবেলা জানায় তারপর এখানে আসছি, ওরে হচ্ছে জানানো হয় নাই, তো ওরে চিঠিও দেখানো হয় নাই। আমি আসার পর আমি সেই 12টার দিকে আসছি, এখন হচ্ছে এই চিঠিটা দেখলাম, এতক্ষণ দেখিও নাই আর আপুর থেকে আমি চাইনি, ভাবছি দুজন একসাথে দেখে আনবক্সিং করবো।
কি হয়েছে? ব্যথা পাইছো?
তো এটাই হয়েছে। আপু আমাকে বলছে এই বিছানায় ছিল, আমারে বলেও নাই, আমি জানিও না।
দাদা নাই
আমারে কালকে আয়না দিছে, পরে আমি ওই জায়গায় রেখে দিছি।
হ্যাঁ, ওই জায়গায় রেখা দিছে। আর আপু মানে আমিও আর আইসা খুঁজিও নাই, বলিও নাই, এই জন্য আপু আমার অত ই করে দেয়নি। আপু আজকে অনেক কাজ করছে,
তুমি আমার মায়েরা ধরো ভালো করে।
আপু আজকে বাসার অনেক কাজ করছে।
আবার ভালো করে কি করবো?
তাহলে তুমি আমার লাগে মন লাগাই দিছো কেন?
আল্লাহ তোমরা টাকা লাগবে কি না না
প্লিজ।
কাকি আসছে, মেরি আসছে, সবাই আসছে। আর কাকি হচ্ছে থাকবে, মানে শারমিনাপুর আম্মু হচ্ছে থাকবে আজকে এই জায়গায়। তা আপু তো আপুদের বাসা হচ্ছে মাসুদ মামা আসছে, আমি জানতাম না, কোনো প্ল্যান ছিল না।
এমনি
আর আসার পর হঠাৎ করে দেখি মাসুদ মামা আসলো। তারপর হচ্ছে মাসুদ মামার সাথে কিছু কথাবার্তা বললাম আমার চ্যানেলটা নিয়ে। মাসুদ মামা যেহেতু এগুলোর কাজ করে, তারপর মাসুদ মামা আর কি এরকমভাবে কাজ করতে চাচ্ছিল না, আমিও আর জোর করিনি। একটা মানুষ করতে না চাইলে তাকে জোর করা ঠিক হবে না। তো এতটুকুই। আমার চ্যানেলটা জাস্ট একটু দেখালাম যে চ্যানেলটা ঠিক আছে কিনা। মাসুদ মামাই বললো যে হ্যাঁ, আচ্ছা যাই হোক, ওগুলো পার্সোনাল ম্যাটার, মানে পার্সোনাল কথা। আর আপুর বিষয়টাও আমি পার্সোনালি রাখতে চাচ্ছিলাম। আর আপনারা দেখে অনেকেই কুকি আপুর কথা শুনে, তারপর হচ্ছে শারমিন আপুর কথা শুনে, শাহিন ভাইয়ের কথা শুনে আমাকে অনেক কমেন্ট করছেন। এগুলোর রিপ্লাই আমি অবশ্যই দেবো, দেবো না কেন। আজকে আপুর বাসায় পুরো বেড়ালাম, কারণ সকালে আসছি, এখনও যাই নাই, যাবো একটু পর। মেরি হচ্ছে মেলায় যাবে শুনলাম, মেরির সাথেই যাব। দেখ দি বিস্কুটে নিচে হালাইস না, গুঁড়া করলে নিচে পড়বো কে? আমি খাওয়াই না, আমি তো তখন খাওয়াইছি।
আমারটা পড়ে যায় নিচে।
এতটুকু করে খায় হয়, দেখ নিচে হয় কতটি হালায়।
দেই তো এ পড়ছে।
বললাম না।
আমি কি জানি মুখের সামনে নিয়ে গুঁড়া করতে হয়।
তো এখানে গুঁড়া করার মুখের সামনে নিয়ে গুঁড়া করার মধ্যে পার্থক্য কি?
পার্থক্য আছে। এনে করে খালি মুখের মধ্যে যায় না।
ওই যে ওই এই হুদা খাওয়াইও না, আরে আমার এটা দুই আনি বাবু, আমি উঠব না, তুমি একটু বাবুরে নিয়ে কেমন উঠবো? তোর ভাইয়ার একটা ফোন দিতে পারতাম, আই তো হলো একটা কথা।
আমি কোনে রাখবো? তোমার ফোন দাও।
টাকা পাবো ওইটা লয়ে যাবো।
এমনি তো ফোন দাও।
আর মোবাইল আসেনি।
লগে তো একটা থাকে না, সরি, লগে লগে বাইরে থাকে না।
কে আপুর রুমটা এখন অনেক সুন্দর হয়েছে। আপু হচ্ছে পুরো রুম হচ্ছে ক্লিন করছে, ফ্লোর মুছছে। তো এখন হচ্ছে এগুলো একটু গুছগাছ করে রাখবে। এখানে কিন্তু লাইট আছে, সরি, এই যে অনেক সুন্দর হয়েছে রুমটা। এখানে ডাইনিং সেট আপ করবে। এখানে হচ্ছে ময়লা আবর্জনা, এখানে এই যেগুলো। তারপর এটা হচ্ছে আপুর কিচেন রুম, এগুলো তো আগেই দেখানো হয়েছে। ওখানে হচ্ছে সামনে আপুরা কি যেন করছে।
আপুর এখান দিয়েও পুরো গুছগাছ। আপু হচ্ছে অনেক সাংসারিক একটা মেয়ে, যেহেতু সে 2-3 বছর কি প্রায় 3-4 বছর সাংসারিক বা সংসার করে এসেছে, সে অবশ্যই সাংসারিক হবে। আমি আপাতত 2 বছর হচ্ছে সংসার করছি, তো আমিও কিছুটা সংসারের নিয়ম জানি বা সংসার এখন গুছিয়ে করতে পারি। তো আপু ওরকমই সংসার এখন করতে পারে। আপুরও কোনো, ও এটা আপু লাগাতে পারে নাই, যাই হোক মানে এই সাইডটা এখানে থাকবে। তো যাই হোক, আপুর ডাইনিংটা আসলে অনেক সুন্দর, এগুলোর কাভার আছে শুনলাম আপুর মুখ থেকে, তো এগুলো লাগালেও অনেক সুন্দর হবে। তা এখানে হচ্ছে
তো আমি আর মেরি হচ্ছে মেলায় চলে আসছি। আর মেলায় এসে দেখেন কাদের সাথে দেখা হয়ে গেল। মেলায় এসে নানুদের সাথে দেখা হয়ে গেল। পরে নানুকে বাবু নানুর কাছে দিয়েছিলাম, নানুই নিছিল। আয়সা বাবুকে দেখে তো পুরাই অবাক, নাতি বড় মা বড় মা। পরে আর কি আমার বেবিকে দেখেন কিভাবে নৌকার দিকে তাকায় আছে, বুড়া, অনেক বুড়া। পরে নানু আবার বাবুকে আদর করে দিচ্ছে। মামাকে নানু বলতেছিল কিছু খাবা নাকি খাবা নাকি, পরে আমি বলতেছি কিছু খাবো না, তুমি একটু রাখো, আমরা একটু ঘুরে আসি। পরে বলতেছে কোথায় যাবা কোথায় যাবা, পরে আমি বললাম যে যাবো না কোথাও, আমরা একটু নৌকায় উঠবো। তা আমি আর মেরি হচ্ছে, আমার একটা ফ্রেন্ডও ছিল, এই দুই তিনজন মিলে হচ্ছে একটু নৌকায় উঠতে যাচ্ছিলাম। পরে উঠেও ছিলাম, মানে তিনজনের যে অবস্থা হয়ে গেছিলো, মেরি আর আমার যে ফ্রেন্ড তার কিছুই হয় নাই, মাঝখানে আমি তো পুরো শেষ। প্রায় মনে হয় আমি 1-1.5 বছর পর এই নৌকায় উঠলাম, কারণ বেবি কনসিভ করার পর থেকে আমি এই নৌকা টোকা ছেড়ে দিয়েছি, এই নৌকায় ওঠা। কারণ এখানে উঠে হচ্ছে মাথা ঘুরায়, আর আমার বেবি যখন কনসিভ করছিলাম তখন আরও বেশি মাথা ঘুরাচ্ছিল। আর আমার পিছনে মেয়েগুলোকে দেখেন, আর সামনেও ছিল অনেক মানুষ ছিল, কেউই অত বেশি করে নাই, মানে রিস্ক মনে করে নাই ওটাকে। আর এই যে আমাকে দেখেন, আর ওটা আমার ফ্রেন্ড ছিল, এটা মেরি, সবাই তো চেনে। তো আমরা তিনজনই ছিলাম চেনা পরিচিতের মধ্যে, আর মেরির কয়েকজন ফ্রেন্ড ছিল। তো আমি অনেক বেশি ভয় পাইছি। আর পিছনের আপুটাকে আমি ভিডিও এডিট করার টাইমে খেয়াল করছি, পিছনের আপুটা যদি এই ভিডিও দেখে থাকেন I am so sorry, আমি আপনাকে দেখি নাই, মানে আপনি যে ভিডিওতে এসে পড়ছেন সেটা আমি খেয়াল করি নাই। তো যাই হোক, আমি অনেক বেশি ভয় পাইছি। যখন জিনিসটা উপরে উঠে আমার মনে হয় আমি পড়ে যাব পড়ে যাব, কত বেশি যে চিল্লাইছি ওইটার মধ্যে মনে হয় আমিই বেশি চিল্লাইছি। আর এই ভিডিও ক্লিপটা দিতে পারলে ভালো হইতো। বা মানে নৌকায় যারা উঠছেন তারা অবশ্যই জানেন নৌকার যেই ব্যাক সাউন্ডটা, ওই সাউন্ডটা হচ্ছে দিলে কপিরাইট হয়ে যাবে, আমার চ্যানেলের ভয়ে আমি হচ্ছে দিতে পারলাম না, সো সরি।
তো মারিয়া হচ্ছে বলতেছে কোনো ভয় নেই, মেরিও বলতেছে কোনো ভয় নেই, ওদের নাকি ভয়ই করতেছে না ভাই। আর আমি যেই অবস্থা আমার, আমার তো চিল্লাইতে চিল্লাইতে মাথা নষ্ট। আমি কতক্ষণ যে মানে আমি চিন্তা করতেছিলাম বাবুকে নিয়ে ওঠার কথা, যে বাবুকে নিয়ে যদি উঠতাম তাহলে কি হতো। আমার মনে হইতেছে উল্টে সব পড়ে যাবো। মেরিকে বারবার বলতেছিলাম ভালো করে ধর, ভালো করে ধর। তারপর হচ্ছে নেমে যাই।
ক্যাপশন দেখে অলরেডি বুঝেই গেছেন যে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আসলে এই চিঠিটা বিশ্বাস করবেন না, আমি শোনার পর কত পরিমাণে খুশি হয়েছি এই জিনিসটা শোনার পর যে আমি ও মাই গড, বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি বলতে বৃষ্টি ছিটে আসছে, এটা আটকে দিই। এখন তো আমার আলো দেখা যাবে না, আমাকেই দেখা যাবে না। যাই হোক, এই লেটারটা আসার পর আমি এত পরিমাণে খুশি হয়েছি, এত পরিমাণে খুশি হয়েছি, মানে বলার ভাষা নেই। প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন এটা ভাই, যারা ইউটিউবিং করে তারাই জানে এটা তাদের কাছে কতটা বেশি দরকার। তো যাই হোক, যার কাছে কার কাছে কি কার কাছে না আমি তা জানি না, কারণ অনেকে হচ্ছে ইউটিউবিং করে শখে, তা আমি হচ্ছে এটা শখে করি, মানে কিছুটা শখ কিছুটা হচ্ছে প্রয়োজন, এরকম বলতে পারেন। কারণ আমার হাজব্যান্ড, আপনারা সবাই জানেন আমার হাজব্যান্ড অত টাকার ইনকাম নাই। তো এই যে এই জিনিসটা আমি মনে হয় পৃথিবীর সব থেকে খুশি হয়েছি, এই যে মানে ওই মুহূর্তটা আমার মনে হয় পৃথিবীর সব থেকে খুশির মুহূর্ত, নিজে কিছু ইনকাম করব এইটা ভেবে আমি আমার হাজব্যান্ডকে কিছু মানে দিয়ে সাহায্য করতে পারবো। মানে আমার হাজব্যান্ড একা এই সংসারটা মানে টানা লাগবে না, আমি কিছু সাপোর্ট করতে পারবো, এটা ভেবে আমি অনেক খুশি। জানি না কতটা কি পারবো, কারণ এখনও আমার টাকা হাতে আসে নাই। যদি আসে আলহামদুলিল্লাহ আমি সবাইকেই দেখাবো ইনশাল্লাহ। আমি মানে আপাতত তো লেটার আসলো, এবার দেখি কি হয়। লেটার আসার পরেও অনেক কাজ থাকে, ব্যাংকিংয়ের অনেক টাকা পয়সার ব্যাপার হয়। আপনারা সবাই প্লিজ একটু দোয়া করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি না, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন সবসময়, বেশি না। আর 2-1 মাস, তারপর আপনারা অনেক ভালো ভালো, আমি অনেক ভালো ভালো কন্টেন্ট আপনাদের উপর দিতে পারবো। কারণ হচ্ছে এখন হয়তো আমার কাছে টাকা নেই, আমি ঘরে বসে ভিডিও করি, তখন আল্লাহর রহমতে আপনাদের দোয়াও ভালোবাসা আমার হাতে যদি কিছু টাকা আসে প্রত্যেক মাসে আর্নিংয়ে, হয়তো কিছু টাকা আমি সংসারে দেব, আর কিছু টাকা আমি আপনাদের আনন্দ করার জন্য বা আপনাদেরকে কি বলে, আপনাদেরকে উপহার দেবো কিছু ভালো ভালো কন্টেন্ট, কোথাও ঘুরতে যাব। আর আমার বেবি যেহেতু এখন একটু বড় হচ্ছে, বাইরে ঘুরতে প্রচুর পছন্দ করে, ওকে নিয়েও ঘোরার অনেক কিছু আছে। আমি যাব ওকে নিয়ে ঘুরতে যাব। এই আমাদের এদিকে একটা কলিকাঠি আছে, মানে আপনারা সরি বুঝবেন না অনেকে, কলিকাঠি না কি যেন একটা বলে, চিড়িয়াখানা আছে, তারপর হচ্ছে একটা মেলা হয় মজিষের মেলা। তো এইসব আমি বিশ্বাস করি না, বাট ছোটোবেলা থেকে আমার আম্মু নিয়ে যেত। এই মজিষা হচ্ছে একটা পীর টাইপের। তো এদিকে অনেক কিছু আছে, তারপর এদিকে বাইরেও তো অনেক কিছু আছে। আমি না কখনো দেশ ঘুরে দেখি নাই। জিনিসটা শুনতে অনেক খারাপ লাগলেও, মানে অনেক ইমোশনাল হলেও এটাই সত্যি। আমি যখন আমার বিয়ের আগে আমাদের বাসা এক ছিল আমাদের বাসা, আর এক ছিল হচ্ছে আমার নানু বাসা। এতটুকু ডিফারেন্ট, মানে আমাদের বাসা থেকে আমাদের নানু বাসা হচ্ছে আধা ঘন্টার রাস্তা, বা ওই মালকান্দি থেকে হচ্ছে হ্যাঁ আধা ঘন্টা 40 মিনিট এর মধ্যে হচ্ছে নানু বাসায় চলে যাওয়া যায়। তো নানু বাসা, আর যদি বেশি বছরে একবার যদি বেশি ছুটি পাই, যেমন আমের দিনে, তারপর হচ্ছে স্কুল ছুটির পর, না পরীক্ষার পর ডিসেম্বর মাসে, এরকম টাইমে হচ্ছে যে 20-25 দিন ছুটি আছে, কিছুদিন নানু বাসায়, কিছুদিন খালামণিদের বাসায়, সেই ঢাকা। এই তিনটা জায়গা ছিল আমার স্থান, আমাদের বাসা, নানু বাসা, ঢাকা, আমাদের বাসা, নানু বাসা, ঢাকা। মাঝে মাঝে বিয়ের অনুষ্ঠানে ফুপুদের বাসায় যাওয়া হতো, তাও মাঝে মাঝে বেড়াতে না, মাঝে মাঝে এমনি বিয়ের অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠানে কোনো দাওয়াতে এরকম টাইপের জায়গা কখনো আমি থাকি নাই। এবার বুঝেন আমার মানে বাইরে ঘোরার আকর্ষণটা কতটুকু। তারপর ওর সাথে বিয়ে হয়ে যাওয়ার পর ও আমাকে ঢাকা নিয়ে যায়, তারপর হচ্ছে কক্সবাজার নিয়ে যায়। তো কক্সবাজার যাওয়ার পথে অনেকগুলা কি বলে ডিস্ট্রিক্ট পড়ে, তো ওইখানে একটু ঘোরাঘুরি। তারপর হচ্ছে মানে কক্সবাজার যাওয়ার মানে হ্যাঁ প্ল্যানটা আমাদের থাকলেও এটার সম্পূর্ণ টাকা গিফট করছে আমার আম্মু, প্লাস আমার হাজব্যান্ডেরও কিছু আছে, তবে আমার হাজব্যান্ডের একটু কম, আমার আম্মুর একটু বেশি। তারপর হচ্ছে কক্সবাজার, তারপর হচ্ছে এখানে ওদের একটা ওর নানু বাসা, ওর নানু বাসায় যাওয়া হয়েছে, ওর আপুদের বাসায় যাওয়া হয়েছে, ওর মামা বাসায় যাওয়া হয়েছে, সবই ঢাকায়। ঢাকায় অনেক ঘোরাঘুরি করছি। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেছিলাম, মানে এরকম কয়েকটা কয়েকটা স্পট আমি ওকে নিয়ে ঘুরছি। আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি ভালো লাগছে। আমার এই ঘোরাঘুরি যে কত পছন্দের, কত পছন্দের আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো আল্লাহ চাইলে সবই সম্ভব। আল্লাহ যদি চায় আমার মনের ইচ্ছা পূরণ করতে, আমি অবশ্যই আমার সম্পূর্ণ কিছু পূরণ করতে পারবো। বা আমার ছেলের যদি তামসাটা দেখেন, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, ও ঘুমাচ্ছে। তো আল্লাহ আর আপনারা চাইলে সব সম্ভব। আপনারা যদি বেশি বেশি আমাকে সাপোর্ট করেন, বেশি বেশি আমার ভিডিও দেখেন, অনেক বেশি বেশি আমাকে ভালোবাসেন, তাহলে আমি বেশি না আর 5-10 দিনে মনে করেন আমি অনেক উপরে উঠে যাব। জাস্ট একটু সাপোর্ট আপনাদের, আপনাদের উপর নির্ভর করে একটা সংসারে। এবার বুঝেন, আপনাদেরকে এর থেকে ভেঙে আমি আর কি বলবো, আপনাদের উপর একটা সংসার নির্ভর করছে, একটা বাচ্চার ভবিষ্যৎ নির্ভর করছে। আশা করি আপনারা একটা সংসার, একটা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করবেন না। তো এতটুকু আর কি বলবো। আর এই জিনিসটা পাওয়া যে আমার হাতে এনে দিছে তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তাকে ছাড়া এইসব কিচ্ছু হতো না। তাকে যত thanks বলবো তাকে তত ছোট করা হবে। আমি তাকে কোনোভাবে এর ঋণ আমি শোধ করতে পারবো না, হয়তো হাজার হাজার টাকা দিতে পারবো, কিন্তু কোনো দিন এর ঋণ শোধ করতে পারবো না। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।